হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের এই বছর রয়েছে SEC বলে একটা পেপার, এবং এই SEC মানে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এই পেপারটিতে যারা কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি নিয়েছো তাদের জন্য আজকে প্রথম অধ্যায় থেকে কাল্পনিক সংলাপ বলে যে অধ্যায়টি রয়েছে, সেই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 12 নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে বা প্র্যাকটিস করবে সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা হবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো। অনলাইনে কোর্স করতে চাইলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের 1199 এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস, অল সাবজেক্ট পুরো সেমিস্টারের কোর্স ফি। চলো জেনে নিচ্ছি আজকের ক্লাসটা 12 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, আসন্ন পরীক্ষাকে সামনে রেখে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। মানে সামনেই পরীক্ষা, তোমার যেমন ডিসেম্বরে পরীক্ষা আছে, তো এই নিয়ে কাল্পনিক একটা সংলাপ হতে পারে দুই বন্ধুর মধ্যে। নেক্সট কোশ্চেন্স, পুজোর ছুটিতে দুই বন্ধু দেখা, পুজোর পরিকল্পনা, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে একটা কাল্পনিক সংলাপ হতে পারে। নেক্সট বলছে, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতক পাঠ্যক্রমে নতুন শিক্ষাবর্ষ পদ্ধতি, যেটা NEP 4 year under graduate প্রোগ্রামের সূচনা হয়েছে, এর ভালো মন্দ দিক নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ হতে পারে। তোমার মহাবিদ্যালয়ে নতুন অধ্যক্ষ মহাশয় চাকরিতে যোগদান করেছেন, সেই উপলক্ষে দুজন ছাত্রের কথোপকথন বা সংলাপ হতে পারে একটা। করোনাকালে শ্রমিকদের বা শ্রমিক যারা রয়েছে তাদের দুর্দশা নিয়ে একটি কাল্পনিক সংলাপ হতে পারে। নেক্সট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্ব প্রশংসিত বিশ্বনন্দিত ঐতিহাসিক প্রকল্প কন্যাশ্রী প্রকল্প নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ হতে পারে। একটি জনপ্রিয় সিনেমা, হিন্দি সিনেমা দেখার পরে দুই বন্ধুর মধ্যে একটা কাল্পনিক সংলাপ হতে পারে, বা বাংলা সিনেমা নিয়েও একটা কাল্পনিক সংলাপ হতে পারে। পরবর্তী প্রশ্ন, হঠাৎ করে রাজ্যে ডেঙ্গুর প্রকোপ, এই নিয়ে মৃত্যু মিছিল, তো এই বিষয়টির উপর নির্ভর করে দুই কলেজ ছাত্রের মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। স্মার্টফোনে ছাত্রছাত্রীদের ওভার স্মার্টনেস নিয়ে দুই বন্ধুর মধ্যে একটা কাল্পনিক সংলাপ হতে পারে। আচ্ছা, তো এই কয়েকটা ছিল, আমি কাল্পনিক সংলাপের উপরে জাস্ট 8-9টা প্রশ্ন তোমাদের দিলাম। এগুলো তোমরা প্র্যাকটিস করবে। আমি বারবার করে বলছি, এগুলো কিন্তু হুবহু কমন পাওয়া সম্ভব নয়। আমার যেগুলো মনে হলো যে না, এই এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ, এই এই বিষয়গুলো তোমাদেরকে দেওয়া হলো। আমি তো আর প্রশ্ন তোমাদের জন্য তৈরি করিনি, কোনো একজন স্যার নিশ্চয়ই তৈরি করেছেন। তো সেখান থেকে দাঁড়িয়ে তিনি কোন কোন জিনিসগুলোর উপরে ফোকাস করে কোশ্চেনগুলো করতে পারেন, তার ভাবনা চিন্তা মাইন্ডটাকে পড়ে নিয়ে আমাদের কিন্তু এই প্রশ্নগুলো দেওয়া হয়। আমরা ভাবি যে চিন্তা ভাবনা করি যে না, এই টপিক থেকে স্যারেরা দিতে পারেন। ভালো করে পড়ো, কমন অবশ্যই পাবে। আর কমন না পেলেও লিখে আসতে পারবে, গ্যারান্টি দিচ্ছি, এগুলো যদি প্র্যাকটিস করে নাও। দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.